তারাবির নামাজ ৮ রাকাত, এইগুলা প্রচার করার লেগে কিন্তু ইচ্ছা মতো বইয়ে রয়েছে। দেখবেন সারাটা রমজান চলবো আলি তারাবি ৮ টাকা, তারাবি ৮ টাকা, আবার রমজান যখন যাইবো গা, আবার ওই বিড়ালের মতন গাতার ভিতরে ঢুকে যাবো গা।
সৌদি আরবে মক্কা মদিনায় ২০ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো ৮ রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে।
তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বর্তমান রমজান মাস চলতেছে। রমজান মাসে বিভিন্ন মানুষের মধ্যে বিভিন্ন ধরনের প্রশ্ন জাগে, আর রমজানে যে প্রশ্ন সবচেয়ে বেশি জাগে তা হচ্ছে তারাবির নামাজ সম্পর্কে। তারাবির নামাজ কয় রাকাত? ৮ রাকাত, ১২ রাকাত না ২০ রাকাত? এ নিয়ে চলছে তুমুল আলোচনা ও সমালোচনা। আজকে আমরা এর সঠিক সমাধান জেনে নেব। এর সঠিক সমাধান জেনে নেব বাংলাদেশের বিখ্যাত একজন আলেম ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব এবং ভারতবর্ষের বিখ্যাত একজন আলেম ডক্টর জাকির নায়েক। এছাড়াও বাংলাদেশের আরেকজন বিখ্যাত আলেম মুফতি মাওলানা মোহাম্মদ গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের কাছ থেকে। কথা না বাড়িয়ে চলুন তাদের কাছ থেকে জেনে নেই তারাবির নামাজ প্রকৃতপক্ষে কত রাকাত।
তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। ধীরস্থির ভাবে তারাবির সালাতগুলো যেন আমরা আদায় করি। তাড়াহুড়ো করবেন না আল্লাহর ওয়াস্তে, তাড়াহুড়ো করবেন না, তাহলে কোরআন আমাদের জন্য বদদোয়া করবে। তাড়াহুড়ো করবেন তারাবির নামাজে। তারাবির নামাজ সালাতুত তারাবিহ মানে বিশ্রামের নামাজ, আর আমরা পড়ি সালাতুল কিতার, রেলগাড়ির মতো নামাজ। চিল্লায় বলেন ঠিক কি না? না, এরকম করবেন না। ইমাম সাহেবদেরকে আশ্বস্ত করুন যে ইমাম সাহেবরা আমরা পিছনে আছি আপনাদের সাথে, আপনি আস্তে আস্তে পড়েন, তার তিলের সাথে পড়েন, ধীরস্থির ভাবে তারাবির সালাত পড়বেন। সারা বছর এই সুযোগ হয় না দাঁড়িয়ে কোরআন শোনার, এরকম আয়োজন ব্যবস্থাপনা সারা বছর আর আমরা পাই বলেন তো না। তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন, রাকাত নিয়ে বিতর্ক করবেন না। ৮ রাকাত ২০ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে, এটা শয়তানের ফন্দি। চিল্লায় বলেন এটা কার ফন্দি? আমরা ২০ রাকাত পড়ি, আপনারা হয়তো ৮ রাকাত পড়েন, কোনো অসুবিধা নাই। আমরা যারা ২০ রাকাত আমরা পড়তেছি, আমরা ২০ রাকাতের কথাই বলি, ২০ রাকাত আমরা পড়বো আজীবন। সৌদি আরবে মক্কা মদিনায় ২০ রাকাত পড়ে, কোনো অসুবিধা নাই। অন্যান্য মসজিদগুলো ৮ রাকাত পড়ে, এই নিয়ে এদের মধ্যে মারামারি আছে। হ্যাঁ, আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন। প্রিয় ভাইয়েরা, আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো?
সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে? উত্তমতার বিচারে। কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য। রুকু সেজদাগুলো সুন্দরভাবে করবেন। রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব, দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব। এই তাদিলুল আরকান বাদ দিলে হানাফি মাযহাব মতে সৌ সেজদা দিতে হবে, অন্য মাযহাব মতে নামাজই হবে না আপনার।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 1, বুক অব সালাহ, হাদিস নম্বর 472। তিনি বলেছেন যে এক লোক জিজ্ঞেস করল যে কিয়ামুল লাইল কিভাবে পড়তে হবে? নবী বললেন, তোমার কিয়ামুল লাইল পড়া উচিত 2 রাকাত করে, তারপরে 2 রাকাত, তারপর 2 রাকাত, আবারও 2 রাকাত, এভাবে চলতেই থাকবে। আর যখন মনে হবে যে ভোর হয়ে যাচ্ছে তখন 1 রাকাত করে, তাহলে সব রাকাত হয়ে যাচ্ছে বেতর, তার মানে বেজোড়। আপনি যত খুশি পড়তে পারেন। শেষের দিকে পড়বেন 1 রাকাত করে, তার মানে বেজোড়, তখন সবগুলো বেজোড় রাকাত। তাহলে নামাজের রাকাতের সংখ্যা নিয়ে যদি বলতে হয়, আপনি যত রাকাত খুশি পড়তে পারেন। তবে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ পড়া নিয়ে যদি বলতে হয়, এটার উল্লেখ আছে সহিহ বুখারীতে, খণ্ড নম্বর 2, বুক অব তাহাজ্জুদ, হাদিস নাম্বার 1147। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী যখন রমজান মাসে কিয়ামুল লাইল আদায় করতেন, সবসময় 11 রাকাত করে তিনি নামাজ পড়তেন, 11 রাকাতের বেশি না। আর তিনি এটা অন্যান্য মাসেও করতেন। তার মানে 8 রাকাত হচ্ছে কিয়ামুল লাইল, তারপর 3 রাকাত হচ্ছে বেতর। এভাবে 8 যোগ 3 সমান 11 রাকাত। এছাড়াও আরও অনেক হাদিস এরকম কথা বলছে, আমরা যেসব হাদিস দেখতে পাই আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোক সেটা সহিহ বুখারী, সহিহ মুসলিম, সবগুলোই বলছে নবী পড়তেন 8 রাকাত বা 11 রাকাত, মানে 8 যোগ 3। এরপরে এই একই হাদিস সহিহ বুখারী খণ্ড 2 বুক অব তাহাজ্জুদ, হাদিস নম্বর 1147, হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেছেন যে নবী রমজান মাসে 11 রাকাত করে পড়তেন আর অন্যান্য মাসেও। তিনি বলেছেন নবী পড়তেন 4 রাকাত করে। আমি এই রাকাতগুলোর দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে পারবো না। তারপর আবারও পড়তেন 4 রাকাত, এটার দৈর্ঘ্য আর সৌন্দর্যের বর্ণনা দিতে আমি পারবো না। এরপর পড়তেন 3 রাকাত, তার মানে 8 যোগ 3। তবে যদি দেখেন বিভিন্ন প্র্যাকটিস সালাফি সালেহিনের পরবর্তী প্রজন্ম, তার মানে সাহাবিগণ, তাবাইন, তাবে তাবাইন, রেকর্ড ঘাটলে দেখতে পাবেন তারা পড়তেন 11 রাকাত, কেউ 13 রাকাত, কেউ 19 রাকাত, কেউ 23 রাকাত, কেউ 36 রাকাত, কেউ আবার 39 রাকাত পড়তেন। আর আপনি যদি পড়েন মুসান্নাফ ইবনে সাইবা খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 165 166, বলা হয়েছে যে তাবাইনগণ যখন রমজান মাসে কিয়ামুল লাইল পড়তেন, যেটাকে বলা হয় তারাবি, তারা পড়তেন 20 রাকাত। কোনো কোনো জায়গায় আছে তারা পড়তেন 36 রাকাত। এখন এই নামাজের রাকাতের কথা যদি বলতে হয়, নবী বলেছেন তোমরা 2 রাকাত 2 রাকাত করে যত খুশি নামাজ পড়তে পারো, তারপর পড়বে 1 রাকাত, আর আমি আগেও বলেছি, সহিহ বুখারী হাদিস নাম্বার 472 খণ্ড নম্বর 1, আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন, প্রথমে 2 রাকাত, পরের 1 রাকাত। তবে আপনি যদি নবীর সুন্নত মেনে চলতে চান, নবী সবসময় পড়তেন 8 রাকাত যোগ 3, তাহলে কত রাকাতের অনুমতি আছে? আপনি যত খুশি পড়তে পারেন, 8, 10, 20, 36, সমস্যা নেই। তারপরে পড়বেন 3 রাকাত ভেতর। আর আমাদের নবী পড়তেন 8 যোগ 3 11। তবে আপনি যত রাকাত খুশি নামাজ পড়তে পারেন।
রমজান আসতেছে, তারাবির নামাজ ৮ রাকাত, এইগুলা প্রচার করা লেগে কিন্তু ইচ্ছা মতো বইয়ে রয়েছে। দেখবেন সারাটা রমজান চলবো আলি তারাবি ৮ টাকা, তারাবি ৮ টাকা, আবার রমজান যখন যাইবো গা, আবার ওই বিড়ালের মতন গাতার ভিতরে ঢুকে যাবো গা। আর 11 মাস আর খবর নাই। রমজানে বলেন তারাবি কি ২০ রাকাত না ৮ রাকাত? নাই তো, এটা তারাবি না তো, এটা তাহাজ্জুদের নামাজ পড়ে এরা। এরা তো হ্যাঁ, ও ভালো কথা বলছে তো, ওই মুরব্বী খুব ভালো কথা বলছে। উনি বলতেছে যে বাটপার গুলো সৌদি আরব বলে ৮ রাকাত আছে। হ্যাঁ, কত কয় রাকাত রে? ২০ রাকাত নেই। জোরে কোন মারহাবা কোন কি লেগে? ঠিক আছে। তো এখন আমরা কি তারাবিকে ৮ পড়বো না ২০ পড়বো? আর আমার ফুলা ফান্ডে লেগে পারি না, হেরা শুনেন না, এই ফুলা ফান্ডে লেগে পারি না, কিরে পারি না জানেননি? হেরা মনে করে কি ৮ টাকা তো তাড়াতাড়ি হয়ে যায়, দূর বাদ দে, মরলে হুজুরে মরবা, আমরা হুজুর কথা হইন না, ৮ টাকা তো মরে ঘরে ঘুমাইতাই। এমনই কথাটা। আমরা মোল্লার কথা মানবো না, আমরা দলিলের কথা মানবো। কথা বলেন ঠিক কিনা? তারাবি কয় রাকাত? আর বেতের বেতের। তো এই এলাকার যদি কেউ এসে ৮ টাকা চালু করতে চায়, আমারে কইেন, আমরা হুজুরেরা লই আইসা ওনারে কমু যে বাবা রে ফেস লাগাইস না, ওইলে আমার ৮ টাকা বুঝাই নে, নাইলে তোরা ২০ টাকা বুঝা। যদি তোরটা সঠিক হয় তাহলে একটা মসজিদও দিতাম না, ২০ টাকা তারাবি হইতো, সবটির মধ্যে ৮ চালু করবো। যদি আমারটা সঠিক হয় তাহলে আমরাও দিতাম না, কোনো ৮ চালু হইতো। কথা কোন ঠিক না বেঠে? এটা একটা ফেতনা না? এটা একটা ফেতনা না?
ধন্যবাদ ডক্টর মিজানুর রহমান আজহারি সাহেব, ডাক্তার জাকির নায়েক সাহেব এবং তাহেরি সাহেবকে। তারা অসাধারণ অনেক সুন্দরভাবে আলোচনা করেছেন। তাদের আলোচনা থেকে আমরা মোটামুটি ভালো একটা ধারণা পেয়েছি যে তারাবির নামাজ আসলে আমাদের কত রাকাত পড়া উচিত। এরকম আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলের পাশেই থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।